ওই বাবা পিছে বসো, পিছে, এই যে নেতা পিছে বসেন। আপনাদেরকে কতবার বলছি, তারপর আপনারা ঢুকতে দেন কেন? আল্লাহর হুকুমের খেলাফ করে বুঝি আপনারা বড় হয়ে যাবেন, ঠিক না? দুনিয়ায় দাপট দেখাইতে পারবেন, কবরে না। কবরে তো যে হুকুম মানবে সে দাপট দেখাবে। হুম হুম এটাই লেখা আছে। কবরে ওর দাপট চলবে যে আল্লাহর হুকুম মানবে। যে আল্লাহর হুকুম মানবে না ওর কোনো দাপট নাই। মৌতের সময় দাপট ওর হবে যে আল্লাহর হুকুম মানবে। কোরআনে লেখা আছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আপনাকে যদি প্রথমেই আইসা ঢুকতে হয় নিচতলায়, তো আগে আসবেন, আর নাইলে বলেন আমরা ছেড়ে চলে যাব। হুম, আমরা বাধ্য না। আপনার মহল্লা ইমামতি করতে হবে, আমি বাধ্য না। আপনি আমাকে চিনেন না। আপনি মহল্লার যেই কেউ হন, তাতে কি আসে যায় আমার? চাকরি করতে হইব, বাধ্য না। আল্লাহ রিজিক দিয়া পাঠাইছে। আগে আমারে তৈরি করে নেয়, আগে আমার রিজিক তৈরি করছে, তারপরে আমাকে তৈরি করছে। আপনার মহল্লা ইমামতি করে আমার চলতে হইব না। হুম, অটো চালায় খাইতে পারলে আমিও অটো চালাইতে পারবো। আপনি মনে করছেন শক্তি কম আমার গায়ে? হ্যাঁ, রেসলিং খেলা দেখেন আমার লোকে, তারপরে বুঝবেন শক্তি কত। তো কথা অন্যদিকে চলে গেছে। হাদিসে বিলকুল নিষেধ আছে। তুমি আসবা, আগে আসো, আরেকজনের কান্দের উপর দিয়া টপকায়া টপকায়া আসবা। আল্লাহ রসুলের চেহারা লাল হয়ে যেত, রাগে রাগান্বিত হয়ে যেতেন। আল্লাহর হুকুম না এটা। অনেকবার বলছি, তারপরও দেখি প্রত্যেক জুমাই এরকম হয়। এই জন্যই দিন শিখতে বলছে, দিন শিখো, কাজে দিবে। নাইলে সারাদিন ভোগ করবেন আল্লাহরটা, ভাবছেন ফাও। কোরআন বলা দিছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোর পিছনে ব্যয় করি অনর্থ। হ্যাঁ, পয়সা দিয়ে কাপড় কিনতে হয় এই জন্য গায়ে লাগে, ডেলি বাজার করতে হয় এই জন্য গায়ে লাগে, ঘর ভাড়া দিতে হয় গায়ে লাগে। বাকি এই শরীরটা যে চলে, ওটার ভিতরে পয়সা খরচ করলে বোঝা যেত গায়ে কতটুকু লাগে। একদিন বলছিলাম আমি, মনে হয় অক্সিজেন কিনতে গেলে বোঝা যেত কয় টাকা ডেলি লাগে।
বিনা পয়সায় দিতেছে সেবা, অনার্থক। এই জন্যই বুঝাইতেছি, নাইলে বোঝানোর কোনো দরকার নাই। হ্যাঁ, আবার বলবেন হুজুরে অহংকার করে বলতেছে। আপনার এইখানে আইসা মাসে যা পাই ওই আধা ঘন্টা বয়ান করলে পাওয়া যায়, চার জুমা পড়াইতে হয় না, এক জুমায় আধা ঘন্টা করলেই হয়। দান্দা করলে বহুত দান্দা করুন যায়। হুম, রাখবেন না। আমগো ফুয়ের ভিতরে আল্লাহ তাকত দিছে, খালি ফু দিমু আর টাকা ছাপামু, মনে হয় বোঝেন নাই। আপনিই যাইবেন লাইন ধরে ফুনিতে, হ্যাঁ আপনিই যাইবেন। আমি অনেক দিন হয়ে গেছে তো এখানে, এই জন্য আপনি চিনেন নাই। এই জন্য পায়ে হাত দিয়া বলি, নিজে আস্তবা করে যে এরকম গুনাহ করব না। তো যেটা বুঝাইতেছিলাম, কাপড় সাজসজ্জা সৃষ্টির সেরা হওয়া সত্ত্বেও যুক্তি ছিল মানুষের কাছে, আমি সৃষ্টির সেরা, আমি কেন কাপড় পরব, আমি কেন সাজগোজ করবো, আমি তো সৃষ্টির সেরাই। কোরআনই তো বলে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ বলে তোকে ফুটানোর জন্য দিছি, এটা ছাড়া তুই ফুটা উঠবি না। যেরকম পুরুষকে সাজাইছিলেন দাড়ি দিয়া, মহিলাকে সাজাইছিলেন লম্বা লম্বা চুল দিয়া। বুড়ারা তো নাই, সব মরে গেছে গা, এক দুইটা যেটাও আছে ভালো মতে বোঝে না, এখন আর মনে রাখতে পারে না। ওই যে আমাকে এক মুরব্বী বসা আছে, আল্লাহ হায়াতে আরো বরকত দেখ, এখন তো এরকম বোঝে টোঝে না, জিজ্ঞাসা করলো মনে রাখতে পারে না। এক যুগে ছিল মেয়ে দেখতে গেলে চুল দেখতো, চুল চুল লম্বা না খাটো, এক যুগে ছিল এটা। মহিলাদেরকে সাজাইছে লম্বা লম্বা চুল দিয়া, পুরুষকে সাজাইছে দাড়ি দিয়া। কি দিয়া? এখন পুরুষ সাজে কি দিয়া? ধর্মিয়া শেপ করে সাজে। কি কি শেপ করে সাজে। মহিলাদেরকে সাজাইছে দাড়ি ছাড়া, কি চুল লম্বা দাড়ি ছাড়া। হুম, পুরুষে সাজাইছে দাড়ি দিয়া, চুল ছোট দাড়ি লম্বা, বিলকুল উল্টা। আল্লাহর সিস্টেম আছে, আপনি যুক্তি দিয়ে মিলাইতে পারবেন।
মহিলা করে রাখছিল কার্বনের ভিতরে, কেননা হীরার চেয়েও দামি। কি যেমন হীরা পয়দা করেন আল্লাহ কয়লার ভিতরে, কার্বন, কয়লাকে কার্বন বলে, কার্বনের ভিতরে হীরা তৈরি হয়। হীরার খনি, কয়লা যেই জায়গায় আছে ওইখানে হীরা আসেই আছে। কয়লার খনি যেই দেশে আছে ওই দেশে কি আছে? কেননা হীরা তৈরি করে আল্লাহ কয়লার ভিতরে। এটা বেশি দামি, বেশি উজ্জ্বল, এই জন্য এটাকে কার্বনের ভিতরে ঢুকায় রাখছে। মহিলা হীরার চেয়েও দামি, এই জন্য আরে কালো বোরকার ভিতরে ঢুকায় রাখছিল। কিন্তু ও বোঝে না, ও বোঝে না, সবকিছুর যুক্তি আছে। হ্যাঁ, আপনারে বলছে কাপড় টাকনুর উপরে পড়ো, এই যে পায়ের এখানে একটা হাড্ডি আছে না, এটা কি বলে? টাকনুর উপরে পড়ো। পুরুষ সে বলছে, বলছে কেন? তোমার এখানে একটা রগ আছে, একটা না দুই তিনটা রগ আছে, স্পেয়ার পার্টস। তোমার যদি কোনোদিন বাইপাস করতে হয় তো এইখান থেকে ওই রগ নিয়ে বাইপাস করবে। তুমি যদি টাকনুর উপরে না পড়ো তাহলে বাতাস লাগবে না, এটা কয়েকদিন পরে শুকায়া যাবে। বাইপাস করতে হলে তোমারটার ভিতরে আর্টিফিশিয়াল লাগাইতে হবে, সেটা হলো প্লাস্টিকের তৈরি। হিতে বিপরীত হইতে পারে, বেশি দিন লাস্টিং নাও করতে পারে। আল্লাহ কুদরতান বানায় দিছে, এই জন্য বলছে টাকনুর উপরে কাপড় পরো, সেলোয়ার পরো। আবার মহিলাদেরকে বলছে তোমরা এটা ঢাইকা রাখো, কেননা তোমার হরমোন ভিন্ন, পুরুষের হরমোন ভিন্ন। মহিলা পুরুষের হরমোন একরকম? হুম, ওরটা বলছে ডাইকা রাখো, নাইলে এটা সতেজ থাকবে না, শুকায় যাবে। এখন মহিলারা পড়ে উঠায়া, পুরুষরা পড়ে নামায়া। আগে তো দেখতাম ছোটবেলা, আবার কইলে তো ডাকারা রাগ হয়ে যাবে। বলা বলমু, সাদা লুঙ্গি পরতো এরকম, মাটি দিয়ে হেসরাইতে থাকতো, পিছে দিয়া দুইটা হাত দিয়া একটু উঠায়া রাখতো, সাদা চিকন পেলে লুঙ্গি পরতো, বুঝেই যেত উনি জমিদার। আল্লাহর সিস্টেম আছে, সিস্টেম মতো দিছেন, এই জন্যই আপনাকে আমল দিছেন, নইলে দেওয়ার দরকার ছিল না। আমল দিছেন ফুটায় তোলার জন্য, আমল দিছেন আল্লাহর কাছে প্রিয় পাত্র বানানোর জন্য, আমল দিছেন জান্নাতের অধিকারী হওয়ার জন্য, জান্নাতের অধিকারী যেন।
বলবেন এগুলো তো সব আখেরাতের কথা বলতেছেন, দুনিয়া আমল দিছিলেন দুনিয়ায় সুখে শান্তিতে থাকার জন্য। হ্যাঁ, আমলওয়ালারা সুখে আছে, হইতে পারে পেটে ভাত নাই, হতে পারে গায়ে কাপড় নাই, হতে পারে মাথা গোচার ঠাঁই নাই, হইতে পারে একবেলা খায় একবেলা খায় না, কিন্তু আমলওয়ালারা সুখে আছে। আপনি খুঁজা দেখেন, এটার উপরে আপনি সার্ভে করেন, আপনি পাবেন আমলওয়ালারা সব সুখে আছে, অগো ঘরে কোনো ঝগড়া নাই। আজ পর্যন্ত শুনছেন কোনো হুজুরের ঘরের ঝগড়া? কোর্ট কাচারি পর্যন্ত গড়াইছে? বেতন তো পায় দশ হাজার টাকা। ও যে বিয়ে করছে ওটাও তো কারো মেয়ে না, মেয়ে না, না মনে হয় আকাশ থেকে নামায়া রাত্রের বেলা পাশে শোয়া দিছে। হ্যাঁ, ওটাও তো এই সমাজেরই, ঠিক না? ওরও তো চোখ খোলা, অন্ধ তো বিয়ে করে নেয়, ও তো সমাজের গ্রান্ট পায় না, পায় না, সমাজের পরিস্থিতি দেখে না, দেখে না, সবকিছু দেখেও তো ঝগড়া হয় না। কেন হয় না? বোঝান আমারে, যুক্তি দিয়া বোঝান। ও জানে এইখানে যে সুখ আছে ওই সুখ কোথাও নেই, এইখানে যে শান্তি আছে এই শান্তি কোথাও নেই, এইখানে যে আন্তরিকতা আছে ওটা কোথাও নেই। যতটুক ভালো আমাকে বাসে এতটুক ভালোবাসা কোথায় গেলে পাবো না। টাকা দিয়ে কি করবো? অনেক সময় কয় না টাকা দিয়ে কি হইব, ঠিক না? হুম, মনে হয় বাঙ্গেই বলে দিব নাকি? অনেকে আছে প্রথম রাত্রেই উইকেট পড়া যায়, মনে হয় বোঝেন না। হুম, আরে যদি কয় কিরে আয়া পড়লি কেন, কয় উইকেট শেষ। এত বড় লোকের পোলা, টাকা দিয়ে কি করবো? ছোটবেলা শুনছিলাম আর কি, বললে তো আবার বলবেন এটি মনে রাখেন কেমনে, ঠিক না? হুম, দালান দেখা দিছ বিয়া, খামা তোর দালান দুইয়া আমি খামু না। মনে হয় শুনেন না বুঝি? না না, করতে শুন না। দালান বোঝেন? দালান কি? বিল্ডিং, বিল্ডিং। ওটা গ্রাম দেশের বাসায় কয় দালান। দালান কোটা আছে না? কয় দালান দেখা দিছ বিয়া, খামা তোর দালান দুইয়া আমি খামু না।
সত্য এটা, দুনিয়াও সুখ শান্তির জন্য আল্লাহ আমল দিছে না। আমরা তো ভাবতেছি ব্র্যান্ডের হইলেই সুখ হবে, ঠিক না? হাইফাই হইলেই সুখ হবে, ঠিক না? হ্যাঁ, আমার লোকে চলেন মাঝে মাঝে ঘুরায় নিয়ে আসবো আর কানে দিয়া শুনায় নিয়ে আসবো, কত কান্না চতুর্দিক থেকে বাইসা আসে। হ্যাঁ হ্যাঁ, যাই না শুনা বলতেছি, এমনি বলতেছি না, মেম্বরে বয়া বলতেছি। আমার লগে চলেন, কান্না শোনায় নিয়ে আসবো, কত কান্না প্রত্যেক বাড়ির থেকে আসতেছে। দিন দিছিলেন দুনিয়ায় সুখে থাকার জন্য। কোরআন বলে হায়াতান তাইয়্যিবা, শুধু আখেরাত না, দুনিয়ার জন্য দিন দিছিলেন। আজকে মুসলমানের এই দুরবস্থা তো এই কারণেই। ধরা দরকার ছিল একটা, ধরছে আরেকটা। ছাড়ার কথা ছিল একটা, ছাড়ছে আরেকটা। হ্যাঁ, ধরার কথা ছিল আমল, ছাড়ার কথা ছিল গায়ের রং। গায়ের রং বুঝেন? নামাজে যে পড়েন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মসজিদ যে ফাটায় ফেলেন আমিন বইলা, ওই গায়ের ছাড়ার কথা ছিল, গায়ের ছেড়া দে। আমল দর, হ্যাঁ আমল দর আছে, ইতিহাসের পাতায় আছে, গেলে লম্বা হয়ে যাবে। রিবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার দুই শক্তির এক শক্তি। তখন শক্তি দুটেই ছিল, এখনো যেরকম দুটাই, এখনো যেরকম আটলান্টিকের ওই পারে একটা, এই পারে একটা। হুম, রাশিয়া আর আমেরিকা, ঠিক না? তখনও ছিল পারস্য আর রুম। পারস্য সম্রাটের দরবারে যাইতেছে, হাতের বল্লম দিয়া ইরানি, এখনো সারা ওয়ার্ল্ডে ইরান, ওর রাজধানী ইরানই ছিল। ইরানের ওটাকে পারস্য বলে। এখনো কালীন সারা দুনিয়ায় ফেমাস। ওই কালীন ছিদ্র করতে করতে যাইতেছিল, পায়ে জুতা নাই, তলোয়ার বান্ধা রাখছে সুতা দিয়া। হ্যাঁ, হরমুজ যেই জায়গায় বসা, ওর পাশের কিসের লোকে, কোলবালিশের লোকে গাদা বাঁধছে। সবাই বলে করে কি? হরমুজ বলে করতে দাও। বলছে আমি যেমনে আসবো অমনে আসতে দিতে আমি আসবো, নাহলে আসবো না। মাইনা নিছে।
তারপরে জিজ্ঞাসা করছে কেন আসো? ও প্রথমে বলছে আমি জানি তোমরা বড় দরিদ্র, সারা বৎসরের ভরণ পোষণ আমি দিব। চেহারাই তো বলতেছে কাপড় চোপড় নাই, শুধু তোমার দিব না, এন্টার তোমাদের ফ্যামিলির সবার কাপড় চোপড় সারা বৎসরেরটা দিব। বলছে বেউকুফ, আমি কি এই জন্য আসছি নাকি? বলছে কেন আসছো? তো শোনায়া দিছে, কিতাবে লেখা আছে, قد ابتسن الله ليخرج العباد من عبادة العباد إلى عبادة رب العباد من ضيق الدنيا إلى وسعتها من جور الأديان إلى عدل الإسلام। এই জন্য আসছে, তোর কাপড় চোপড়। তারপরে বলছে আমাদেরটা মানবি তো মানবি, নাইলে নিয়ে আসছি লোকে, এটা দিয়ে তোর সাথে সিদ্ধান্ত হবে। তুই জিতলে তো জিতলি, আমরা জিতলে তো জিতলাম, তুইও দেখবি আমরাও দেখব। আমাদেরটা মেনা নে, ওরটা মানাবে তো উল্টা ওরটা মাইনা নিতে বাধ্য হয়েছে, তারপরেই তো রাজত্ব হারাইছে। তো যেটা বুঝাইতেছিলাম দুনিয়ার সুখের জন্য দিন দিস আমল দিছিলেন দুনিয়ায় সুখের জন্য। পুরা দেখেন আপনি, স্বাস্থ্যগত সুস্থতা থেকে নিয়ে সব কিছু লেখা আছে, কোন আমলে কোনটা পাবেন, সুস্থতা কোনটা দিয়া পাবেন, মেধা কোনটা দিয়া পাবেন, হুম কোনটা দিয়ে কি পাবেন, সুখ কোনটা দিয়া পাবেন, শান্তি কোনটা দিয়া পাবেন, জোর মিল মহব্বত কোনটা দিয়া পাবেন, সব লেখা আছে। আমল দিছিলেন এই দুনিয়ায়ও সুখে থাকার জন্য।